আসসালামু আলাইকুম। বীজগণিতিক অনুপাত ও সমানুপাত 11.1 এর ৮ নম্বর প্রশ্নের সমাধান আমরা দেখব। এখানে বলছে যে সমাধান করো। ক নাম্বারে এত সমান 1/3, খ নাম্বারে এত সমান b by x, এত সমান এত। এটার কি করা লাগবে? সমাধান। এটা কিন্তু প্রমাণ করা না, এটা সমাধান। তো ক নাম্বার যদি আমরা দেখি, প্রথমে ক নাম্বারে আছে 1 minus root 1 minus x ভাগ 1 plus root to the power 1 minus x সমান 1 ভাগ 3। বা এখানে এই একটা জিনিস মনে রাখা লাগবে যে এই অঙ্ক দেখেই কিন্তু যোজন বিয়োজন মাথায় আসে। তো রুট ওঠানোর জন্য স্কোয়ার নেওয়া লাগে। আমি আগের অঙ্কে একটা বলছিলাম, স্কোয়ার তখন নেব যখন আমি একটা সংখ্যা পাবো, মানে একটা পদ পাবো, হয় 1 পাবো শুধু, না হয় 1 মাইনাস এক্স পাবো, যে কোনো একটা পদ পাবো। কিন্তু এখানে আছে দুইটা পদ, তাহলে কি করা লাগবে? একটা ওঠানোর জন্য আমার যোজন বিয়োজন করা লাগবে স্কোয়ার পর্যন্ত যাওয়ার আগে। তাহলে যোজন বিয়োজন করার নিয়ম কি? লবের সাথে হর যোগ, আবার লবের সাথে হর বিয়োগ। আর এক কথায় সহজে উপরেরটার সাথে নিচেরটা যোগ, উপরেরটার সাথে নিচেরটা বিয়োগ। উপরেরটার সাথে নিচেরটা যোগ করলে হয় যোজন, সেটা লাগবে উপরে, তো উপরেরটার সাথে, তাহলে উপরেরটা আগে, এই উপরেরটা আগে লিখলাম। এবার কি যোজনের, তাহলে যোগ। এবার নিচেরটা, নিচেরটা কি আছে? যা আছে তাই, যোগের ক্ষেত্রে তার কোনো পরিবর্তন হয় না। এখন ভাগ, বিয়োজন করি আর যোজন করি সবসময় মাথায় রাখতে হবে সহজ বিষয়, সেটা হচ্ছে উপরেরটা সবসময় আগে, উপরেরটা লিখলাম। এখন হচ্ছে বিয়োজনের বিয়োগ, যেই বিয়োজনের আমি বিয়োগ দিছি, বিয়োগ দিলে পরে এই জিনিসটা মাথায় রাখতে হবে যে বিয়োগ যখনই দেবো তখনই চিহ্নর পরিবর্তন। বিয়োগ দিন নিচেরটা আমি লিখবো, তাহলে 1 প্লাস আছে হয়ে যাবে কি মাইনাস। এখন এইটাই বিষয় হচ্ছে যে রুটের ভিতরের চিহ্ন কখনো পরিবর্তন হয় না, রুটের ভিতরের চিহ্ন পরিবর্তন হয় না রুট না ওঠা পর্যন্ত। এখন ডান পাশেও কি যোজন বিয়োজন, তাহলে উপরেরটার সাথে নিচেরটা যোগ, উপরেরটার সাথে নিচেরটা বিয়োগ। এখানে লিখে দেবো যোজন ও বিয়োজন করে আমি সংক্ষেপে প্লাস মাইনাস দিয়ে দিলাম। বা যোজন বিয়োজন করার পরেই কাজ হচ্ছে কি কি কাটাকাটি করা যায়। কাটাকাটি বলতে যোগ বিয়োগ আসলে প্রকৃতপক্ষে কাটাকাটি হয় না, বাদ হয়। তো তারপরেও সংক্ষেপে বোঝার জন্য যোজন বিয়োজন করার পরের কাজে থাকবে, পরের লাইনের কাজে থাকবে কাটাকাটি করে কি কি বাদ দেওয়া যায়, কি কি রাখা যায়। এখন 1 মাইনাস x 1 minus x, এইটা আছে প্লাস আকারে, এটা আছে মাইনাস আকারে, প্লাস মাইনাসে কেটে গেল। এখন উপরে যেটা কাটে নিচে তার বিপরীতটা কাটে, এটা বোঝা যায়। তাহলে প্লাস 1 মাইনাস 1 কাটে গেল, উপরে থাকলে কি প্লাস 1 আর প্লাস 1 প্লাস 2 ভাগ। এখন 1 minus x root 1 minus x root 1 minus x কয়টা আছে? দুইটা, তাই 2 রুট 1 মাইনাস এক্স আগে লিখে নেই, এটা 2 রুট 1 মাইনাস এক্স এবং দুইটাই কি মাইনাসের, তাই কি মাইনাস। এই জিনিসটা কিন্তু আস্তে ধীরে সুস্থে অঙ্ক করার সময় সমাধান, এটা হচ্ছে সরল করার মতোই ক্যালকুলেশন যেটা বলে। এই অঙ্কের মাথায় রাখা লাগবে উপরের লাইন থেকে কোনো কিছু আমার বাদ গেল কিনা, উপরের লাইন থেকে কোনো কিছু আমার নতুন করে যোগ হলো কিনা। এখন সমান ডান পাশে 3 আর 1 4, আর আমি যদি মাইনাস দিই এখানে কত হচ্ছে 3 থেকে 1 মাইনাস দিলে 2, এবং বড় সংখ্যার আগে মাইনাস, তাই মাইনাস 2। এখন আমি যদি ডান পাশে লিখি বা উপরের 2 নিচের 2 কাটি গেল। আবার আর একটা বিষয়, সেটা হচ্ছে যে সমানের বাম পাশ আর ডান পাশে, সমানের বাম পাশ এবং ডান পাশে একই পাশে কাটে, মানে এই যে নিচের 2 আছে এই ডান পাশের এই 2 এর সাথে কাটা যায়। এখানে উপর নিচে কাটা যাচ্ছে তাই কাটতেছি, তবে উপরে যদি মিল না থাকতো উপর নিচে তাহলে আমি এটা আর এটা কাটতাম। সমানের বাম পাশ আর ডান পাশে একই পাশে, অর্থাৎ নিচে আর নিচে কাটা যায়, উপরে আর উপরে কাটা যায়, এটা সমানের বাম পাশ আর ডান পাশে একই পাশে না, একই পাশে কাটতে গেলে উপর নিচে কাটা লাগে। এখন 2 1 2, 2 দুগুণা 4, এই যে মাইনাস, এই মাইনাস আর এই মাইনাস কাটে গেল। এভাবে আমরা কাটবো না, আমরা কিন্তু দেখানোর সুবিধার্থে কাটতেছি। তো এখন এখানে কি থাকলে, এখানে কিন্তু কিছুই নাই, উপরে যদি কিছু না থাকে 1 থাকে, 1 এর কিন্তু দাম আছে, 1 ভাগ নিচে কি থাকে রুট 1 মাইনাস এক্স সমান, ডান পাশে কি থাকে, ডান পাশে কিন্তু 2 নিচে 1 থাকে, নিচের 1 এর কোনো দাম নাই তাই শুধু 2 লেখা যায়। এখন কিন্তু আমরা যে জিনিসটা পাইছি সেটা হচ্ছে একটা পদ, উপরেও একটা পদ নিচেও একটা পদ, দুইটা মিলে আবার দুটি পদ হিসাব করলে হবে না, একটা পদ। তাহলে একটা পদ যখন পাইছি এখন কিন্তু আমরা চাইলে বর্গ করতে পারি, এক লাইনে বর্গ করা যায়, আবার বর্গ দেখানোও যায়। তো এখন ব্র্যাকেটে লিখে দেবো কি যে বর্গ করে, বা 1 কে স্কোয়ার করলে 1 ভাগ 1 বাদে অন্য কোনো সংখ্যা থাকলে সেটাকে স্কোয়ার করে যা হয় সেটাই লিখতে হবে। রুট 1 মাইনাস এক্স কে যদি বর্গ করি তাহলে রুট আর স্কোয়ার উঠে গেলে 1 মাইনাস এক্স সমান 2 দুগুণা 4। এখন এই 1 মাইনাস এক্স গুণ হবে কার সাথে, লব আর হরের ক্ষেত্রে সমানের বাম পাশ ডান পাশ, উপর আর নিচে গুণ, নিচে আর উপরে গুণ, যেটাকে বলে আর গুণ বা ক্রসে গুণ, যেটা আমরা বলি না কেন। তাহলে 1 মাইনাস এক্স গুণ হবে 4 এর সাথে, গুণ করলে 4 1 কে 4 মাইনাস 4 আর এক্স গুণ করলে 4 এক্স সমান 1 1 কে 1, বা এখন মাইনাস 4 এক্স সমান 1 প্লাস 4 এই পাশে আসলে মাইনাস 4 বা মাইনাস 4 এক্স সমান মাইনাস 3। এখন মাইনাস আর মাইনাস কিন্তু সমানের বাম পাশ ডান পাশে কাটে গেলে থাকে কি এক্স সমান 3/4। এটাই কিন্তু সমাধান, অ্যান্সার শেষ। এখন যদি আমরা খ নাম্বার দেখি, খ নাম্বারে বলছে a plus x minus root a square minus x square ভাগ a plus x plus root to the power a square minus x square সমান বি বাই এক্স। এই জায়গায় আমরা যে পরিবেশটা দেখতেছি এখানেও পদ আছে 1 2 3টা। তো তিনটা পদ যখন আছে তখন তো আমি স্কোয়ার করতেই পারতেছি না, তখন কি করা লাগবে, যোজন বিয়োজন করতে হবে আগে। এখন স্কোয়ারের প্রশ্ন কেন আসতেছে, স্কোয়ারের প্রশ্ন এই কারণে আসতেছে যে এখানে রুট আছে, আমি রুট যত সময় থাকবে সমাধান করতে পারবো না। সমাধানের মানে হচ্ছে এখানে যদি এক্স থাকে সেই এক্স এর মানটা বের করা, এটা হচ্ছে সমাধান। তাহলে যোজন বিয়োজন যদি করি তাহলে উপরেরটা আগে লিখে নি, তারপরে দেখি কি আসে। উপরেরটা লেখা শেষ, এবার যোগ, যোজনের যোগ দিয়ে নিচেরটা, নিচেরটা কি যোগের ক্ষেত্রে তো আর চিহ্ন নিয়ে টেনশনের কিছু নাই।
যোজন শেষ, এইবার ভাগ বিয়োজন। বিয়োজন কি? বিয়োজন করতে গেলে উপরেরটা আগে, তো উপরেরটা আগে লিখে নিই। লেখার পরে এই যে বিয়োজন দিলাম, বিয়োজনের বিয়োগ যখনই দিচ্ছি ডান পাশের চিহ্ন পরিবর্তন, এইটা মাথায় রাখতে হবে। এবার কি নিচেরটা, নিচে এ প্লাস আছে মাইনাস এক্স প্লাস আছে minus root to the power, এই রুটের ভিতরের চিহ্ন নিয়ে আমার টেনশন করার প্রয়োজন নাই। এখন ডান পাশে কি বি প্লাস এক্স ভাগ বি মাইনাস এক্স, এটা কি যোজন বিয়োজন করে। এখন বা যোজন বিয়োজন করার পরেই যে কাজটা ছিল সেটা কি, এই যে minus A square minus X square plus A square minus X square কেটে গেল, plus A minus A plus X minus X, উপরে এ থাকলে কয়টা দুইটা, তাহলে টু এ, এক লাইনে লেখা যায় টু কমন নিয়ে, এক্স কয়টা থাকলে দুইটা, তাহলে টু এক্স ভাগ নিচে কি থাকলে এইটা কয়টা আছে দুইটা, তাই যেহেতু দুইটাই মাইনাস এর তাই minus two into A square minus X square, এই জিনিসটা লেখা যায় কিন্তু এটা খুবই সিম্পল। সমান ডান পাশে কি আছে বি প্লাস এক্স ভাগ বি মাইনাস এক্স। এখন বা উপরে টু কিন্তু কমন নেওয়া যায়, টু যদি কমন নিই তাহলে এ প্লাস এক্স ভাগ নিচে কি আছে minus two into root to the power A square minus X square সমান বি প্লাস এক্স, যেহেতু এখানে আর যোগ বিয়োগ করা যায় না তাই এইভাবেই রাখলাম। এখন লাইন একটা বেশি করে আমি প্লাস টু মাইনাস টু কাটে গেল, থাকে কি উপর নিচে টু কাটে গেলে থাকে কি এ প্লাস এক্স ভাগ root to the power A square minus X square সমান B plus X by B minus X. এইটা এই লাইনেই কিন্তু এখন স্কোয়ার করা যায়, এখন যেহেতু একটা পদ তাই এটাকে কি করা যায় স্কোয়ার কিন্তু করা যায়, তাই ডান পাশে লিখে দেবো কি যে বর্গ করে এক লাইনেই করা যায়। এখন এই বর্গ করার মানে কি, এই স্কোয়ারটা কার উপর আছে, শুধু এটার উপর না, এই স্কোয়ারটা আছে এটার উপর আবার নিচেরটার উপরে, এখানেও স্কোয়ার উপরেরটার উপরেও নিচেরটার উপরে। তো উপরেরটার উপরে যখন স্কোয়ার আছে তখন কি হচ্ছে A plus X whole square ভাগ নিচে কি, নিচে রুট আর স্কোয়ার যদি উঠে যায় তাহলে A square minus X square, এই জিনিসটা একটু বোঝার আছে যে স্কোয়ার থাকে, এই রুট আর এই স্কোয়ার উঠে গেল, ভিতরে যারা আছে তারা তো ওইভাবে থাকলে, তো ভিতরে যারা আছে সেভাবেই থাকলে শেষ। এখন ডান পাশে এইটা কি সূত্র ফেলানো যায় এক লাইনেই, A plus B whole square সূত্র কি A square plus two A B plus B square. সূত্র ফেলানোর সময় সূত্র এ বলতে বি আর বি বলতে এক্স, তাহলে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র A square plus two B plus B square, A যা তাই দেবো বি যা তাই দেবো। এখন নিচে কি A square minus two A B plus B square, এটা সূত্র ফেললাম। এখন উপরে আমরা দেখতেছি এ প্লাস এক্স হোল স্কোয়ারের মানে কি, এর মানে এ প্লাস এক্স আছে দুইবার, A plus X A plus X. এখন নিচে A square minus X square মানে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র A plus B into A minus B, simple. এখন উপরের A plus X A plus X মিলে গেল, উপর নিচে কাটি যায়। এখন উপরে এখানে কি আছে, এখানে আপাতত যা আছে কাটাকাটি করা যাচ্ছে না, তাই এইভাবেই আমি লিখলাম।
বা এইখানে তাহলে কি থাকে এ প্লাস এক্স ভাগ কি এ মাইনাস এক্স, এই যে যা থাকলে এইটা আবার লিখলাম। এখন এই জায়গাও লাইন দুইটা বেশি করি, two b x plus x square ভাগ b square minus two b x plus x square. এখন কিন্তু আবার যোজন বিয়োজনের কাজ করতে পারি, সেটা কি এই পাশে যোজন এই পাশেও বিয়োজন। যেহেতু এখন রুটও শেষ, কিন্তু আমার সমাধান এখনো আসে নাই, তখন আমার কি করা লাগবে, তখন আবার যোজন বিয়োজন। এই জিনিসটা মাথায় রাখতে হবে। একবার যোজন বিয়োজনে যখন আমার স্কোয়ার করার পরেও উত্তর মেলে নাই, তখন আবার যোজন বিয়োজন, সেটা কি উপরেরটার সাথে নিচেরটা যোগ, তো উপরেরটা লিখে যোগ দিয়ে তারপর নিচেরটা তুলে দেবো, শেষ। তারপর উপরেরটার সাথে নিচেরটা বিয়োগ, তো উপরেরটা আগে লিখলাম, তারপর বিয়োজনের বিয়োগ দিলাম, এবার চিহ্ন পরিবর্তন, a minus x plus x, b square plus two b x plus x square, যোজনের ক্ষেত্রে যোগ, তাহলে b square minus two b x plus x square ভাগ, বিয়োজনের ক্ষেত্রেও উপরেরটা আগে, তো উপরেরটা আগে লিখি, উপরেরটা লিখলাম, এখন বিয়োজনের বিয়োগ দিলাম, এখন চিহ্ন শুধু পরিবর্তন, মাইনাস আছে প্লাস টু বি এক্স, plus আছে মাইনাস এক্স স্কোয়ার। এখন plus two b x minus two b x কেটে গেল, plus b square minus b square plus x square minus x square. এখন কি কি বাইসে থাকলে সেটা আমরা লিখব। এটা কি বা a plus x minus x গেল, প্লাস এ মাইনাস, উপরে এ থাকলে কয়টা দুইটা, তাহলে টু এ ভাগ, নিচে এক্স থাকলে কয়টা টু এ দুইটা, তাহলে টু এক্স। এখন বি স্কোয়ার উপরে কয়টা থাকলে দুইটা, তাহলে two b square plus x square কয়টা থাকলে দুইটা, তাহলে টু এক্স স্কোয়ার ভাগ, নিচে টু বি এক্স কয়টা থাকলে দুইটা টু বি এক্স, আর দুইটা টু বি এক্স কয়টা চারটা বি এক্স, মানে বি এক্স এখানে দুইটা এখানে দুইটা, তাহলে যোগ করলে কি চারটা বি এক্স। এখন বা টু আর টু যদি কাটে যায় তাহলে কি থাকে এ বাই এক্স সমান, উপরে কিন্তু দুই আমি কমন নিতে পারি, আগে একটা এরকম পাইছি, তাহলে টু কমন নিলে এটা থাকে এবং নিচে থাকে four b x, four b x লিখতে পারি, ফোর এর ভিতরে যে দুই দুগুণা চার দুই ভাঙি ভাঙিও লিখতে পারি। তাহলে এ ভাগ এক্স সমান দুই একে দুই, দুই দুগুণা ফোর, তাহলে উপরে থাকলে কি b square plus x square ভাগ নিচে থাকলে টু বি এক্স। এখন এই জায়গায় আরেকটা বিষয়, এই টু বি এক্স লেখার আগে এক লাইনে করা যায়, এটা এক লাইনে আমরা করি, সেটা হচ্ছে সমানের বাম পাশে আর ডান পাশে একই পাশে কাটে, তাহলে এই এক্স আর এক্স কাটে যায়, তাহলে বামে থাকে শুধু এ, নিচের ওয়ানের দাম নাই, ওয়ান লিখতেও পারি, টেনশনের কিছু নাই। উপরে থাকলে কি বি স্কোয়ার এক্স স্কোয়ার আর নিচে থাকলে শুধু টু বি, এটা থাকলে। এখন যদি আমরা ক্রসে গুণ করি, ক্রসে যদি গুণ করি তাহলে b square plus x square গুণ হবে কার সাথে, ওয়ানের সাথে, তাহলে b square plus x square সমান টু বি এর সাথে যদি গুণ করি তাহলে টু এ বি। এখন কি দাঁড়াচ্ছে, ডান পাশে লিখে এটা, এখন বা এক্স স্কোয়ার সমান 2ab, এই যে প্লাস বি স্কোয়ার ডান পাশে আসলে কি হচ্ছে মাইনাস বি স্কোয়ার, বা এই স্কোয়ার যদি আমি উঠা দিই এক্স এর উপরে তাহলে ডান পাশে কি হয় রুট, এবং এই যোজন বিয়োজনের ক্ষেত্রে অবশ্যই যোজন বিয়োজন চলে আসে, যোজন বিয়োজন 2ab minus B square, এইটাই কিন্তু অ্যান্সার। এটা সমাধান শেষ। এখন যদি আমরা গ নাম্বার প্রশ্নের সমাধানটা দেখি, গ নাম্বার প্রশ্নে এখান থেকে যদি করি 81 ইন্টু 81 ইন্টু এত, এটা কিন্তু 81 গুণ আকারে আছে। আচ্ছা এখন কি বা বা দিয়ে কি করতে পারি, এই যে 81কে এটাকে কিন্তু 81-র সাথে এটা আছে, এইটার সাথে মিল কিন্তু এটার আছে, তো এইটাকে ডান পাশে নিয়ে যেতে পারি। 81-র সাথে এটা কি আকারে আছে, গুণ আকারে আছে। এখন কথা হচ্ছে এইটাকে এই পাশে ধরেও নিয়ে যায়, আবার এইটাকে এইভাবেও করা যায় 81 রাখে। আচ্ছা 81 রাখেই আগে করি, যেভাবে করি না কেন, আচ্ছা 81 রাখে করি, এইটা গুণ আকারে আছে, 81-র সাথে ডান পাশে গেলে কি হয় ভাগ। এখন আমরা জানি যে লব আর হর যুক্ত কোনো সংখ্যাকে এক কথায় ভগ্নাংশকে ডান পাশে নিয়ে যেতে হলে ওই ভাগকে আবার গুণই করা লাগে, পরে কি হয় গুণ করলে এটা উল্টে যায়, তাহলে কি হচ্ছে 1 প্লাস এক্স উপরে চলে যায় আর এই 1 মাইনাস এক্স নিচে চলে আসে এবং এটার উপরে কিউ আছে। এখন কথা হচ্ছে 81 সমান যদি এটা হয় তাহলে এটা সমান 81, এবং এটার এখান থেকে এক্স এর মান বের করা লাগবে, তাই এটাকে আগে লিখতে পারি। তাই লাইন আমি যদি একটা বেশি করি তাতেও সমস্যা নাই, একই সাথে করি, সেটা হচ্ছে 1 plus x 1 plus x by 1 minus x 1 minus x, এই দুইটাই কি একই এবং দুইটা গুণ আকারে আছে। আমরা জানি গুণের ক্ষেত্রে পরে পরে যোগ হয়। এইটার উপরে কিছু নাই মানে কি আছে, অর্থাৎ যেভাবে যদি লিখি এটার উপরে কিছু নাই মানে কি আছে 1 আছে, তাহলে 1 যদি থাকে আর এই 3 তাহলে কয়টা হচ্ছে মোট 4, তার মানে 1 প্লাস এক্স ভাগ 1 মাইনাস এক্স, এটা কয়টা আছে 4টা আছে। এইভাবে যদি বুঝতে পারি তাহলে কিন্তু ক্লিয়ার। এইটা আছে 3টা, এটা আছে একটা, যেহেতু দুইটা একই, 1 plus x by 1 minus x, 1 plus x by 1 minus x একই জিনিস, সমান কি ডান পাশে 81 নিতে পারে। এখন আমরা জানি 81কে 9 স্কোয়ার দিয়ে ভাঙা যায়, স্কোয়ার, কিন্তু এখানে তো 4 স্কোয়ার আর 4, তার মানে 4 কে ভাঙা যায়। আবার 4 কে কি দিয়ে ভাঙা যায় 1 plus x by 1 minus x, এটাকে স্কোয়ার করলে তার উপরে আবার স্কোয়ার, স্কোয়ারের স্কোয়ার সমান 4, আর 9 কে স্কোয়ার করলে 9 নং 81। এখন এই বাম পাশে আর ডান পাশে, উপরে ডান পাশে কি হয় স্কোয়ার উঠে যায়, একটা স্কোয়ার যদি উঠে যায় তাহলে কি থাকে 1 plus x by 1 minus x square একটা থাকে আর শুধু 9 থাকে। এই লাইনটা বুঝেছি কিনা? এই স্কোয়ার আর এই স্কোয়ার উঠে গেলে এইটার যে স্কোয়ার এইটা থাকে সমান 9 থাকে। এখন 9 কে আবার কিন্তু স্কোয়ার দিয়ে ভাঙা যায়, সেটা কি 1 plus x by 1 minus x square সমান 3 স্কোয়ার। এখন এই স্কোয়ার আর এই স্কোয়ার কিন্তু উঠা যায়, উঠানো যায়। মূল টার্গেট কি, আমার স্কোয়ার যদি থাকে আমি এক্স কিভাবে এখান থেকে বাইর করবো, তাহলে কি থাকতেছে 1 plus x by 1 minus x সমান 3।
এখন যদি ক্রসে গুণ করি, এই থ্রি গুণ হচ্ছে নিচেরটার, থ্রি একে থ্রি মাইনাস থ্রি আর এক্স থ্রি এক্স সমান ওয়ান প্লাস এক্স একে ওয়ান প্লাস এক্স বা মাইনাস থ্রি এক্স, এই প্লাস এক্স এই পাশে আসলে মাইনাস এক্স সমান ওয়ান প্লাস থ্রি এই পাশে আসলে মাইনাস থ্রি, বা মাইনাস থ্রি এক্স আর মাইনাস এক্স মাইনাস চারটা এক্স সমান মাইনাস টু, বা মাইনাস আর মাইনাস যদি বাদ দেওয়া যায় সমানের বাম পাশ ডান পাশে, তাহলে এক্স সমান 2/4, যেটা টু এক কে টু, দুই দুগুণা চার, দুই এক কে দুই, দুই দুগুণা চার, এটা কাটাকাটি না করলে এমনি বোঝা যায় 1/2, এটাই কিন্তু অ্যান্সার। এই ছিল আজকের সমাধান।